তো আমার সামনে যে ডিভাইসটা দেখতে পারতেছেন, এটা কিন্তু আপনার ট্যাবও না, ল্যাপটপও না, আবার দুটোই বলা যায়। যেমন এটা আপনার কিবোর্ড থাকলে ল্যাপটপ, কিবোর্ড না থাকলে ট্যাব। এটা এক কথা বলা হয় CHUWI Hi ten Max. এবং ফ্রন্ট যে ক্যামেরাটা আছে এটা আপনার এইট মেগাপিক্সেল ক্যামেরা এবং পিছনে যে ক্যামেরাটা আছে ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Samanta Computer পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমাদের এই ছোট ভিডিওটি। তো আজকে আমরা এমন এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট নিয়ে আসছি যেগুলো আপনার হচ্ছে সম্পূর্ণ নতুন আঙ্গিকে, নতুন ডিজাইনের, মানে কি বলবো, একেবারেই হট প্রোডাক্ট বলা যায়, সবথেকে লেটেস্ট একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার চুই ব্র্যান্ডের। এটা আপনার টু ইন ওয়ান হিসেবে ইউজ করতে পারবেন, উইন্ডোজ ট্যাব প্লাস আপনি ল্যাপটপ, টু ইন ওয়ান দুভাবে এটা আপনি ইউজ করতে পারবেন। তো এটা আমি কনফিগারেশনটা যদি বলি, এটা হচ্ছে আপনার, এটা চুই ব্র্যান্ডের। এখানে একটা হেডলাইন দেওয়া থাকে, ক্রিয়েট your smart life, মানে জীবনকে স্মার্ট করতে হলে এই ল্যাপটপটি খুবই প্রয়োজনীয় আপনার জন্য। চুই ব্র্যান্ডের মডেলটা হচ্ছে Hi ten Max, twelve point nine six inch two K two point nine six inch three K display রেজুলেশনটা পাচ্ছেন আপনি। বারো জিবি র্যাম, ডিডিআর ফাইভ এবং পাঁচশো বারো জিবি এসএসডি সহ nine twelve point nine six inch এই উইন্ডোজ ল্যাপটপটি। তো চলুন এটাকে আমরা এখন আনবক্সিং করবো, আনবক্সিং করে দেখি ভিতরে কী কী থাকছে, আউটলুকিংটা কেমন। এবং এটা ল্যাপটপের সরি ট্যাবটার কানেকশন আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। চাইলে আপনি আমাদের কাছ থেকে নিজে আনবক্সিং করে নিতে পারবেন। এটা এক কথাতে বলা যায় ট্যাব আর কি, উইন্ডোজ ট্যাব, উইন্ডোজ ইলেভেন পাচ্ছেন এটাতে। এটা আপনার প্রসেসর হিসেবে পাচ্ছেন Intel Core N one five zero processor, eight G B sorry বারো জিবি র্যাম, ডিডিআর ফাইভ এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এটা আপনি চাইলে ট্যাব আকারে ইউজ করতে পারবেন, চাইলে এটার সঙ্গে একটা ম্যাগনেটিক কিবোর্ড আছে, আপনি কিবোর্ড লাগায় আপনি পোর্টেবল ল্যাপটপ হিসেবে এটা আপনি ইউজ করতে পারবেন। এর সঙ্গে একটা ম্যাগনেটিক কিবোর্ড আছে, আসলে এটার সাথে নাই, আপনি চাইলে শুধু ডিসপ্লেটাকেও নিতে পারেন, আর চাইলে ম্যাগনেটিক কিবোর্ডটাও আপনি সাথে নিতে পারেন। তো দুটো মিলে আমাদের এখানে ও তো ভিউয়ার্স দেখেন, আসলে স্মার্ট জীবনকে জীবনকে আরও স্মার্ট করার জন্য চুই বাংলাদেশ নিয়ে আসছে সম্পূর্ণ এই ল্যাপটপ, নতুন ল্যাপটপটি। এটা আপনি চাইলে এটা এটাকে আপনি চাইলে কিবোর্ড আলাদা ইউজ করে লাগা ইউজ করতে পারবেন, কিবোর্ড আলাদা নিতে পারবেন, আপনি চাইলে এটাও নিতে পারেন, দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। তো ভিউয়ার্স, এটাতে আরও আরও কিছু ফিচার্স থাকছে, যেটা আপনার থাকছে দুইটা ক্যামেরা থাকছে, front camera plus back side camera. Back side front ক্যামেরাটা পাচ্ছেন এইট এইট মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং ব্যাক সাইডে পাচ্ছেন ফাইভ মেগাপিক্সেলের একটি ক্যামেরা। এছাড়া আরও কিছু পোর্ট রয়েছে যেগুলো আপনার মাল্টিমিডিয়া চালাতে সহযোগিতা করবে, ইউএসবি পেন Type C port, U S B port সহ সমস্ত নতুন আঙ্গিকের ল্যাপটপে চলে আসছে এখন মার্কেটে। তো এটা তারা কী কী পোর্ট থাকছে? টাইপ সি পোর্ট থাকছে দুইটা, চার্জার পোর্ট থাকছে, প্লাস আপনার ইউএসবি পোর্ট সহ পাচ্ছেন এই ল্যাপটপটি। এবং এটা ডিসপ্লে রেজুলেশনটা পাচ্ছেন আপনার থ্রি কে রেজুলেশনের এবং কিবোর্ডটা পাচ্ছেন ব্যাকলাইট কিবোর্ড সহ, এবং টোটাল কম্পোনেন্টটা পাচ্ছেন আপনি দুই বছর official genuine parts S P R warranty সহ পাচ্ছেন। আফটার সেল সার্ভিস Samanta Computer একদম ফ্রি। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, Samanta Computer আসবেন এরকম এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট নেওয়ার জন্য আমাদের সাথে থাকুন।